আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি চাকরির খবর। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রার্থীর যোগ্যতা বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 2 পয়েন্ট এর অধিক থাকতে হবে। অবিবাহিত হতে হবে। 16 হতে 21 বৎসর 7 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এপিঠ ওপিঠ চলবে না। কমপক্ষে 5 ফিট 8 ইঞ্চি হতে হবে। বুকের মাপ কমপক্ষে 30 ইঞ্চি হতে হবে। প্রসারণে ন্যূনতম 2 ইঞ্চি হতে হবে, অর্থাৎ স্বাভাবিকে 30, সম্প্রসারণে 32। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টিশক্তি 6/6। আবেদনপত্র দাখিল করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র দাখিল করলে তা গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র দাখিলের ওয়েবসাইট joinairforce.baf.mil.bd। আবেদন ফি 150 টাকা। আবেদন করা যাবে বাংলাদেশের সকল জেলা থেকে। পরীক্ষার সময়সূচি 13 এপ্রিল 2025 থেকে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে। MODC ট্রেড 22, 23, 27, 28 ও 30 এপ্রিল 2025 এবং 4 ও 5 মে 2025। MODC ক্লার্ক ট্রেড 7 মে 2025। বাংলাদেশ এয়ারফোর্সে ভর্তির ব্যাপারে কোনো ধরনের সুপারিশ বা আর্থিক লেনদেন এর প্রমাণ পাওয়া গেলে তাকে অযোগ্য বলে ঘোষণা করা হবে।
আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। ধন্যবাদ। কোনো সমস্যায় আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।